বলো বলো ভারত মাতা কি জয়, বলো বলো ভারত মাতা কি।
সর্দার বল্লভ ভাই প্যাটেলের যে দেড়শো বছর পালিত হচ্ছে, যাকে আমরা লৌহ মানব বলে জানি, যার নেতৃত্বে ভারতবর্ষ এক হয়ে আজকে বিশাল ভারতবর্ষে পরিণত হয়ে গেছে, যে আমাদের করদ রাজ্যগুলোকে তিনি একত্রীকরণ করেছেন এবং ভারতবর্ষকে অখণ্ড রেখে তিনি যে শাসন করে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে গেছেন আমাদের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে। আর তার দেড়শো বছর পূর্তি উপলক্ষে আগামী দিন যে বিশৃঙ্খলতাবাদ, জঙ্গি কার্যকলাপ সব অতিক্রম করে আমরা সকলে মিলে এক হয়ে এক সংস্কৃতিতে আমরা মিলিত হয়ে যাতে আগামী দিন ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে পারি, অটুট থাকতে পারি, সেই কারণে ইউনিটি মার্চ হচ্ছে।
সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের যে এই পদযাত্রাটা আমাদের অফিসের তরফ থেকে রাখা হয়েছে, এইটা রাখা হচ্ছে আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, উনি ডাক দিয়েছেন যে থার্টি ফার্স্ট অফ অক্টোবর, যেটা আমাদের সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মতিথি এবং দু হাজার পঁচিশ সাল ওনার একশো পঞ্চাশতম জন্মতিথি আমরা পালন করলাম। এই উপলক্ষে সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন স্টেট, বিভিন্ন জেলা এবং বিভিন্ন কনস্টিটিউয়েন্সিতে আমরা এই একটা পদযাত্রা রেখেছি, যেটার নাম দেওয়া হয়েছে ইউনিটি মার্চ।
সর্দার বল্লভ ভাই প্যাটেল, যাকে লৌহ মানব বলা হয়, তার নীতি থেকে তিনি সরতেন না। ন্যায়ের পক্ষে যত কঠোরই হোক তা থেকে তিনি বিরত হতেন না। সেই কারণে তাকে লোহার সঙ্গে তুলনা যেমন করা হয়েছে, তাকে আবার ঐক্যের মহামানব হিসাবে আমরা তার মূর্তি, সবচাইতে বিশ্বের বড় মূর্তি Statue of Unity, Statue of Liberty বড় ছিল, তার চাইতে কয়েক গুণ বড় মূর্তি আমরা তৈরি করতে পেরেছি।